সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল মারউ মাআ মান আহাব্বা, ব্যক্তি মানুষ কাল কিয়ামতের মাঠে তার সাথে থাকবে, তার সাথে তার হাসর নাসর হবে। মা মান আহাব্বা, সে যাকে মোহাব্বত করে, সে যাকে ভালোবাসে। সুপ্রিয় দর্শক, আজকের এই হাদিস বর্তমান প্রেক্ষাপটে আল্লাহর প্রত্যেকটা মুমিন বান্দাবান্দির জন্য, রাসূলের প্রত্যেকটা হাদিসেই প্রত্যেকটা মুহূর্তের জন্য অনুসরণীয়, অনুকরণীয়। মুমিন বান্দাবান্দি, রাসূলের উম্মত উম্মতি সর্ব অবস্থায় রাসূলের হাদিসকে অনুসরণ করবে। কিন্তু এই হাদিসটার খেলাফ আমল আজকে মুসলিম প্রজন্মের মাঝে, বর্তমান এই মুসলিম প্রজন্মের মাঝে, বিশেষ করে যুবক আর যুবতীদের মাঝে দেখা যায়। আমরা যদি রাসূলকে মহাব্বত করি, ভালোবাসি, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই আখলাক, রাসূলের ভিতরের যে অবস্থা এবং রাসূলের বাহ্যিক যে অবস্থা, সেটা আমাদের ফলো করতে হবে, অনুসরণ করতে হবে। দুঃখের সাথে বলতে হয়, কষ্টের সাথে বলতে হয়, আজকের এই প্রজন্মের বহু যুবক বন্ধুর খপ্পরে পড়ে, শয়তানের ধোকায় পড়ে বর্তমান যুগের রং তামাশাকে প্রাধান্য দিয়ে দেখা যায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন এমন অনুসরণ আখলাককে, সুন্নতকে, আদর্শকে পরিহার করতেছে, যা বিধর্মীদের অনুসারী বোঝায়। যেন প্রত্যেকটা ক্ষেত্রে আমরা যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করি, তাহলে কাল কিয়ামতে আমাদের হাসর নাসর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হবে, খোলাফায়ে রাশেদিনদের সাথে হবে, আল্লাহ নবীর সাহাবাই কেরামের সাথে হবে, যুগ শ্রেষ্ঠ আল্লাহওয়ালা যারা তাদের সাথে হবে। আর যদি আজকে সেই বিধর্মী খেলোয়াড়দের অনুসরণ করে, হ্যাঁ, বিধর্মী নারীদের অনুসরণ করে যে তাদেরকে আমরা ফলো করি, যেটা আজকের সমাজে দেখা যায়, যুবকেরা চুল কাটে বিধর্মী খেলোয়াড়দেরকে অনুসরণ করে, নারীরা তাদের চুলের ফ্যাশন করে বিধর্মী নারীদেরকে অনুসরণ করে, যেটা আল্লাহ নবীর আদর্শের মধ্যে নাই। সুপ্রিয় দর্শক, এমত অবস্থায় যদি আমার মৌত হয়ে যায়, কাল কেয়ামতের মাঠে আল্লাহ নবী আমাকে তার এই পুত পবিত্র চেহারা আমাকে দেখাবেন না, তার চেহারা দেখার সৌভাগ্য হবে না, তার সাফাত যদি আমি না পাই কাল কেয়ামতের মাঠে, তাহলে কাল কেয়ামতের মাঠে আমার নাজাত পাওয়া কষ্ট হয়ে যাবে। সামান্য কথা আল্লাহ নবী হাদিসের মাধ্যমে আমাদেরকে বুঝান, উম্মত, পৃথিবীতে আমি হচ্ছি গোটা পৃথিবীর মানবের জন্য, দানবের জন্য অনুসরণ অনুকরণীয়। আল্লাহ আমাদের সকলকে রাসূলকে মহাব্বত করার এবং রাসূলকে ভালোবাসার তৌফিক দান করুক, আমিন।